বৃষ্টির ধারায় ফিরছে দেশ, এতে কমতে শুরু করেছে তাপপ্রবাহ। রাজধানী ঢাকার তাপমাত্রা গত সোমবার 24 ঘন্টার ব্যবধানে 7 ডিগ্রি সেলসিয়াস কমেছে। এ সময় দেশে অন্যত্র তাপমাত্রা উল্লেখযোগ্য হারে কমে গেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে, আর তাতে তাপমাত্রা আরও কমতে পারে। গতকাল দেশে মাত্র 3টি স্থানে মৃদু তাপপ্রবাহ বয়ে গেছে। এলাকাগুলো হলো গোপালগঞ্জ, যশোর ও চুয়াডাঙ্গা। এর মধ্যে যশোরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 37.6 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর প্রতিদিন দেশের 44টি স্টেশন থেকে পাওয়া তথ্য উপাত্তের ভিত্তিতে আবহাওয়া পরিস্থিতি তুলে ধরে। গতকাল 28টি স্টেশনে কম বেশি বৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয় ফেনীতে 138 মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তরের পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে।